নমস্কার বন্ধুরা, Sundarban village life নতুন একটা পর্বে সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে থোপা দিয়ে কাঁকড়া ধরবো, থোপা নিয়ে চলে এসেছি, থোপা মাছ। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, মাছগুলো থোপায় বেঁধে নেব। ভালোভাবে শক্ত করে না বাঁধলে কিন্তু কাঁকড়ায় কেটে নিয়ে চলে যাবে। আর এই মাছগুলো এমনি নরমই হয়, শক্ত মাছ দিলে ভালো হয়। মাছ কেটে আপন ইচ্ছে চলকে দাও মাথার ইয়েতে।
হালকা করে টেনে বাঁধো, বেশি টানলে পোনা মাছ তো একটু নরম হয়।
এখানে দেবো। হ্যাঁ,
হুম, দাও
তো বন্ধুরা, এবার থোপাগুলো পাতবো, দেখা যাক কাঁকড়া পাই কি না। ওইগুলো দাও। হ্যাঁ, বেরোছে পয়সা মাছ যা কোথায় পয়সা মাছ দেখো পাওয়া যেত। তো থোপা দেওয়ার সাথে সাথে কিন্তু এটা কাঁকড়া টানছে বন্ধুরা। দেখি কি বড় কাঁকড়া কি ছোট কাঁকড়া তুলতে পারি কি।
বাবু, টানতে ভালোই দরকার। যা
উঠেছে ছোট্ট।
কীরকম
চলো ওইটা ধরে। বন্ধুরা কাঁকড়াটা তুলেছি কিন্তু। তো বন্ধুরা এ পাশেও কিন্তু একটা থোপা দিয়েছিলাম, এটাও কিন্তু টানছে। নামতে হবে এখানে। হ্যাঁ
ও সে টানছিল তো, কেটে নিয়ে গেছে মনে হয়। দেখো আচ্ছা, হুম লাবো এই সাইড দিয়ে লাবো। বড় মাল খাত ছাড়বে না। হুম আস্তে আস্তে লাও, ঘা দিলি বলে হাঁটাবে না। আরে কুলি জাতি দিও না, ও ধরে রাখো। আরে ও তো উঁচুই আছে, ওপরে আছে, তোলা সুবিধা হবে।
কি বলতেছে?
কুলি গেলি বলে আর ধরতে পারবো না। ঘা পাইয়ে হাঁটা কেন পাড়ে উঠতে।
বন্ধুরা হাত দিয়ে কাঁকড়া ধরেছে বন্ধু।
নিয়ে এসো, আমরা দূরে গেছি জানাতে। ভিডিওটা নেওনি
না দেখো
বন্ধুরা? বড় কাঁকড়া কিন্তু থোপা দিতে হয়নি, থোপা তুলে নিচ্ছিলাম আর একটুখানি দিয়েছে আর কাঁকড়াটা উঠে এসছে।
হাত দিয়ে কাঁকড়া ধরা বন্ধুরা দেখো।
বলবো
হুম চলো উঁচু করো, আরও উঁচু করো।
বন্ধুরা কাঁকড়া কিন্তু এ বেঁধে গেছে, বেঁধে গেছে। এই তো
ছোটো আগের বার হাত দিয়ে কিন্তু বড় কাঁকড়া ধরেছে বন্ধুরা। বন্ধুরা কাঁকড়া কিন্তু বেরিয়ে চলে এসছে। এটা না,
জালতিটা চলে যাচ্ছে না তো। ওরে বাবা, চাটি লেগে ওটা।
তা তুমি যদি আমার কামড় খাওয়াও,
ওইটা ধরো, ওইটা ধরো।
তুমি ধরো। হুম পারবো না, একা একা না ধরলে কারোর ভরসায় কেউ কাঁকড়া ধরে না। কামড়।
বাবা কি লোকে ওটা সাড্ডে, ওটা পরে করে করে ঠিক করে নাও।
হুম কি এটা উল্টে গে?
এ বাবা, ওটা তো উল্টেই তুমি দেরে গেলে।
ও জালতির খুললা, জালতিরটা জানি না।
জালতিটা কই আছে?
আচ্ছা
হাই হাই, এটা আবার কি করবো?
তাহলে ছাড়ো ছাড়ো, ইয়ে করতে, হ্যাঁ মারবা কাদাতে মারবা। বন্ধুরা আমাদের পাঁচটা কিন্তু উল্টে গিয়েছে, তিনটে কাঁকড়া পেয়েছিল, চলে যাচ্ছিলো। কত কষ্ট করে তোলা কাঁকড়া,
না দেখলে কিন্তু সব চলে যেত,
চলে যেত সব না দেখলে। তো মেহনত করা, কি অবস্থা।
আবার তো বেরিয়ে যাচ্ছিল একটু।
ওই দিক থেকে যেমন ভিডিও নিচ্ছে এই দিক থেকে। ঠিক আছে ঠিক আছে না টানছে বন্ধুরা, আরেকটা কাঁকড়া টানছে, তো দেখা যাক পাওয়া যায় কি না, কারণ এই জলের ব্যাপার তো। কি একটু পাকড়ে রয়েছে নাকি, শিকড় ধরে আছে, ও শালা উঠছে না, জোরে টানলেই ছেড়ে দেবে এরকম একটা পরিস্থিতিতে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাল আছে তাই তো, জ্বালতে দাও, দেখা যাচ্ছে দেরি হয়, জ্বালতে দিতে তোমার দেরি হয়।
পেয়েছি।
আচ্ছা পাওয়া গেছে তাহলে, বড় না ছোট?
মিডিয়াম।
তো যাই হোক, সে ভিডিও অন করা হয়নি
কি লোকে জলে না ভিডিও করতে তো
না। ও গেছে কাঁকড়া কামড় দেবে ওরা, কাঁকড়ে কাঁকড়ে কিন্তু যুদ্ধ হচ্ছে, জোর যার মুলুক তার। এই চার পাঁচটা পাইছি। কাঁকড়াটা টানছে কিন্তু খুব চালাক মাল।
কত সুন্দর টানতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ আস্তে আস্তে
না।
ঢিলে লাভিয়ে দাও, ঢিলে লাভিয়ে দাও, যাচ্ছে দাও, কতদূর যাচ্ছে যা দাও, ব্যাস। খুবই চালাক মাল কিন্তু এটা।
আর না জন্য বিশাল চালাক কিন্তু
খুব চালাক মাল না ধরা যায় না যাবে কি আর আছে না, ছেড়ে দে। টেনে তোলো, দেখো না, দেখো
আরে ও তো সাইডটা ঢিলা দিচ্ছে না ও।
তোলো, টানো, দেখো যদি দেয় দেবে, না দেয় না দেবে, ছেড়ে চলে যাবে। তো আর কি, খাদের মুখে বসে রই, বুঝলে না, ঠিক দিতে পারো না। ও বন্ধুরা, কত বড় কাঁকড়া দেখুন। প্লাস সুইটি কিন্তু খুব খুশি হয়েছে যে মানে ফার্স্ট টাইম এত বড় কাঁকড়া। কাঁকড়াটা কিন্তু খুব চালাক ছিল বন্ধুরা, প্রচুর চালাক ছিল। কত কষ্ট করে কাঁকড়াটা তুলতে হলো সে তো আর
দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কত বড় কাঁকড়া পেয়েছে। আর এই সময় কাঁকড়াগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে।
মাছ ধরতে যায় এইসব বোটগুলো।
তো আমাদের চ্যানেলে যারা নতুন তারা like comment share and subscribe করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।